Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো সকালে সমস্ত কাজ কমপ্লিট করে এখানে দেখো আমি ঠাকুরের পুজোটা দিয়ে দিয়েছি। আর তারপর দেখো এখানে সমস্ত জামা কাপড়গুলো আমি সব মেলে দিয়েছি। আজকে অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলোই কিন্তু মেলে দিয়েছি, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এরপর দেখো সকালে এখানে আমি খাবার বানাচ্ছি। তো এখানে দেখো বানাচ্ছি আমি ঘুগনি বানাচ্ছি। সকালে খাবার খাওয়ার জন্য কিন্তু ঘুগনিটা বানাচ্ছি। আর সাথে দেখো বানাবো লুচি। এখানে দেখো ঘুগনিটা আমার বানানো হয়ে গেছে আর লুচিটাও কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো দেখো এখন খাবারটা নিয়ে নিয়েছি, এখন খাবো। তো সকালে খাবারটা খাওয়া খেয়ে নিয়ে এরপর দেখো দুপুরে রান্না বান্না করব। আর দুপুরে দেখো রান্না করতে আমি চলে এসেছি। এখানে দেখো রান্না করছি আমি চিকেন কষা। আর দেখো চিকেনের মধ্যে কিন্তু আমি আলু দিইনি আজকে, শুধু চিকেনটা কষা বানাচ্ছি। আর আজকে দুপুরের মেনুতে কিন্তু আমি বানাচ্ছি ফ্রায়েড রাইস আর চিকেন কষা। আর এখানে দেখো চিকেন কষাটা আমি বানাচ্ছি এখন। আর এখানে দেখো চিকেনটা কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু খুব বেশি আমি জল দিইনি, একদম অল্প জল দিয়েছি, যেহেতু এটা কষা কষা বানাবো তার জন্য। আর দেখো চিকেন কষাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এরপর দেখো এখানে আমি চালটাকে ভিজিয়ে দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো একটা বড় বাটি বসিয়ে দিয়েছি ভাতটাকে বানানোর জন্য। আর এখানে দেখো যেহেতু তোমাদেরকে বললাম ফ্রাইড রাইস বানাবো, তার জন্য দেখো এখানে চালটা আমি দিয়ে দিয়েছি। দেখো এখানে ফুটে উঠেছে। আর দেখো এখানে আমি ফ্রাইড রাইসটা বানাচ্ছি। আর এখানে কিন্তু আমি কাজু আর কিশমিশটা দিইনি, যেহেতু আমার বর মশাই পছন্দ করে না তার জন্য আমি দিইনি, শুধু এই সবজিগুলো দিয়েই কিন্তু বানাচ্ছি। তো আজকে দুপুরের মেনুতে কিন্তু চিকেন কষা আর ফ্রায়েড রাইস বানিয়েছি। তো দেখো চিকেন কষাটা দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে দেখো খাবারটা আমি বেড়ে নিয়েছি দেখো, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এটা খেতে কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে।
এখানে দেখো আমি লাঞ্চটা করে নেব। আর আমি কিন্তু রান্নাটা খুব সুন্দর করেছিলাম, আর খেতে দারুণ দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সামনে আর আসা হয়নি। আর এখন দেখো সন্ধ্যাবেলা এসেছি, আর এখন দেখো একটু সাজুগুজু করে নিয়েছি কয়েকটা ভিডিও বানানোর জন্য। আর এখানে দেখো বর মশাই আমার জন্য কি নিয়ে এসছে, দেখো এখানে দেখো কত সুন্দর ফুল, আমার খুব পছন্দের এগুলো, মাঝে মধ্যে এরকম নিয়ে আসে। তো তোমাদেরকে দেখালাম, ভাবলাম তোমাদেরকেও একটু দেখায়। দেখো কত সুন্দর ফুলগুলো, আমার খুব ভালো লাগে এরকম ফুল। আর এরপর দেখো আমার ছেলে এখানে পিৎজা খাবে, তার জন্য দেখো ও সন্ধ্যাবেলাতে এটা খাবে। তো এরপর ভিডিওটা শেষ করতে চলে এলাম। আর রাতে কিন্তু ওই খাবারটাই খাবো, দুপুরে যেটা বানিয়েছিলাম সেটাই কিন্তু আছে। তো আমার আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।